এই যে দেখুন, যা দেখতেছেন সব।
পুরো ভিডিওটা উপভোগ করুন, দেখতে থাকুন। আজকে আপনাদেরকে সব কিছুই দেখাবো।
দেখুন খালি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
সকলের কাছেই সাপোর্ট চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন কাজ দ্রুতভাবে চলতেছে। অনেকদিন বসার কারণে বৃষ্টিতে সব কিছু হয়ে যাওয়ার কারণে আর কাজ আরম্ভ হচ্ছে, কাজ এখন চলতেছে। এই যে দেখুন আমাদের এটা হলো দ্বিতীয় ক্যাম্প, প্রথম ক্যাম্প ছিল আর একটা, এটা হলো দ্বিতীয় ক্যাম্প। এই দেখুন, এটা হলো প্লান্ট।
পুরো ভিডিওটাই উপভোগ করুন।
প্লান্ট বসানো হয়েছে।
এদিক দিয়ে আবার ক্যারেনে কাজ করতেছে।
এই দেখুন,
এটা হলো লং টিসি বলে, রোবট সিস্টেম। দেখুন সব ধরনের গাড়ি আছে এখানে। এখানে আবার ওয়ার্কশপে কিছু গাড়ি কাজ করে নিচ্ছে। দেখুন পুরো ভিডিওটা উপভোগ করুন।
তারপরও অনেক গাড়ি এখানে বসা আছে, আপাতত ফুল দমে শুরু হয়নি। এই যে দেখুন ওয়ার্কশপের ভিতরে গাড়িগুলো আছে, গাড়ি আর গাড়ি। এখানে ওয়ার্কশপে কিছু গাড়ি আছে, ওয়ার্কশপে গাড়ি আছে, ওয়ার্কশপে কাজ করতেছে। হ্যাঁ, আমাদের ওয়ার্কিং মিস্ত্রি। পরে কথা কমনে। এই যে দেখুন গাড়িটা, এই দেখুন এটা আমার দাদা। এই যে
সাইডে আবার ব্রিজের রড ফিল্ডের কাজ চলতেছে। এখানে রডের ক্যাম্পের ভিতরেই রডের কাজ করে ব্রিজে নিয়ে যাবে। এটি ব্রিজের রড। আশা করি ভিডিওটা উপভোগ করে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সকলের কাছে সাপোর্ট চাই, শেয়ার চাই। হ্যাঁ, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।